জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম। আজকে সকাল থেকেই জামাতের সমাবেশে কঠিন সংঘর্ষ এবং বোমা হামলা। সমাবেশের আগের রাত থেকেই স্থানে জড়ো হয়েছেন জামাত কর্মীর লক্ষ লক্ষ নেতাকর্মীরা। এই সরকার একটি দলকে কোলে আরেকটি দলকে কাঁধে রেখেছে, বললেন মির্জা আব্বাস। গোপালগঞ্জে হামলার পেছনে দিল্লির ষড়যন্ত্র আছে, দাবি তুলেছেন এনসিপি। পুরনো খেলায় অংশ নেব না, খেলার নিয়ম বদলাতে হবে, বললেন নাহিদ। সর্বশেষ জানবেন সামনে আরেক লড়াই, সে লড়াইয়ে প্রস্তুতি নিচ্ছি, বললেন নাহিদ ইসলাম। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে প্রথমবারের মতো সমাবেশ করতে যাচ্ছেন বাংলাদেশ জামাতে ইসলাম। শনিবার সকাল দশটা থেকে সমাবেশের আনুষ্ঠানিকতা শুরু হবে। ওই সমাবেশ উপলক্ষে রাতেই সমাবেশ স্থলে জড়ো হতে শুরু করেছেন দলটির নেতাকর্মীরা। আজ শুক্রবার রাতে আটটার দিকে সমাবেশ স্থলে গিয়ে এমন চিত্র দেখা গেছে। নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড, সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করা, জুলাই গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার সহ সাত দফা দাবিতে এই জাতীয় সমাবেশ করতে যাচ্ছেন জামাতে ইসলাম। সমাবেশ সফল করতে জামাত ইতিমধ্যেই ব্যাপক প্রস্তুতি নিয়েছেন। সমাবেশে সারা দেশ থেকে প্রায় দশ লাখ নেতাকর্মী অংশ নেবেন বলে আশা করছেন দলটির নেতারা। নেতাকর্মীদের আনতে চার জোড়া বিশেষ ট্রেন ভাড়া করছেন দলটি। শুক্রবার রাতে আটটার দিকে সমাবেশ স্থলে গিয়ে দেখা যায়, সোহরাওয়ার্দী উদ্যানের পূর্ব পাশে তৈরি করা হচ্ছে মঞ্চ। সেখানে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মঞ্চের সামনে জড়ো হয়েছেন দেশের বিভিন্ন জেলা থেকে আসা বিশেষ কিছু নেতাকর্মী। তাদের কারো কারো পরনে ছিল জামাতের লোগো সংবলিত টি শার্ট, কারো কারো মাথায় বাঁধা দলীয় সাদা ফিতা, আবার কেউ কেউ এনেছেন দলীয় প্রতীক দাঁড়িপাল্লা। মঞ্চের সামনে ত্রিপল বিছিয়ে দেওয়া হয়েছে। নেতাকর্মীদের অনেকেই সেখানে শুয়ে বসে সময় কাটাচ্ছেন। কেউ কেউ দিচ্ছেন দলীয় স্লোগান। রাত সেখানেই থাকবেন বলে জানা গেছেন অনেকেই। সমাবেশে যোগ দিতে এসেছেন হামিদুর রহমান, দিনাজপুরের বীরগঞ্জ উপজেলা থেকে এসেছেন বলে জানালেন তিনি। সমাবেশের মূল মঞ্চের পাশেই বসেছিলেন তিনি। জানতে চাইলে প্রথম আলোকে হামিদুর রহমান বলেন, দিনাজপুরের বিভিন্ন উপজেলা থেকে দশ বারো হাজার নেতাকর্মী আসবেন, তারা আজ রাতে রওনা দেবেন। কিন্তু আমি বৃহস্পতিবার রাতেই এক বন্ধুর সঙ্গে চলে এসেছি। সকাল থেকে সোহরাওয়ার্দী উদ্যানে আসি, সমাবেশের প্রস্তুতি দেখতেই মূলত আগেভাগে চলে এসেছি। কুড়িগ্রাম সদর উপজেলা থেকে এসেছেন আবদুল্লাহ আল আমিন। তিনি বললেন, প্রথমবারের মতো সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, ইতিহাসের সাক্ষী হতে পারে অনেক ভালো লাগছে। আগামীকাল এলে সমাবেশের সামনে অংশ জায়গা পাবো না, তাই আগেই চলে এসেছি, রাতে উঠেই যাব। সাব্বির আহমেদ এসেছেন গাজীপুর থেকে। তিনি বলেন, কাল ঢাকায় ঢোকা কঠিন হবে, তাই আগেই চলে এলাম। এর আগে দুপুরে সমাবেশের সর্বশেষ প্রস্তুতি দেখতে সোহরাওয়ার্দী উদ্যানে আসেন জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার।
পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের বলেন, উনিশ জুলাই শনিবার সকাল দশটায় কোরআন তেলাওয়াত দিয়ে সমাবেশের আনুষ্ঠানিকতা শুরু হবে। এরপর হাম তু নাত পরিবেশন করা হবে আর মূল অনুষ্ঠান শুরু হবে বেলা দুইটায়। জামাতের সেক্রেটারি জেনারেল আরও বলেন, সমাবেশ স্থলে বিশটি পয়েন্ট প্রায় ছয় হাজার স্বেচ্ছাসেবক দায়িত্ব পালন করবেন। ঢাকা শহরের বাইরে থেকে যারা আসবেন তাদের জন্য কমপক্ষে পনেরোটি পার্কিং পয়েন্ট রাখা হয়েছে। সারা দেশ থেকে কাল রাজধানীতে মানুষের ঢল নামবে। গণ অভ্যুত্থানে শহীদদের নিয়ে বিশেষ কয়েকটি দল রাজনীতি করছে বললেন আব্বাস। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের নিয়ে বিশেষ কয়েকটি দল রাজনীতি করছে এবং তাদের বিক্রি করে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা পাওয়ার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। জামাতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও ইসলামী আন্দোলনের প্রতি ইঙ্গিত করে এমন মন্তব্যের পাশাপাশি তিনি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে পক্ষপাতমূলক আচরণের অভিযোগও আনেন। তিনি বলেন, দেশের একটি দলকে আপনারা কোলে রেখেছেন, আরেকটি দলকে রেখেছেন কাঁধে। আজ শুক্রবার বিকেলে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক দলীয় কর্মসূচিতে মির্জা আব্বাস এমন মন্তব্য ও অভিযোগ করেন। জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে দোয়া ও মৌন মিছিলে এই কর্মসূচি ছিল বিএনপির ঢাকা মহানগর দক্ষিণ শাখার। মিছিল পূর্ব সমাবেশে মির্জা আব্বাস বক্তৃতা করেন। পরে নয়াপল্টন থেকে মৌন মিছিলটি কাকরাইল, শান্তিনগর, মালিবাগ, মৌচাক হয়ে মালিবাগ আবুল হোটেলের সামনে গিয়ে শেষ হয়। এরপর মির্জা আব্বাস আরও বলেন, আমার মনে হচ্ছে আমরা যে ভাইয়ের শাহাদত বরণ করেছেন তারা যদি আজকেও একজন বেঁচে থাকতেন কিংবা তারা যদি বুঝতে পারতেন যে তাদের শাহাদত নিয়ে, তাদের লাশ নিয়ে, তাদের আত্মীয় স্বজনকে নিয়ে যেভাবে আজ ব্যবসা বাণিজ্য চলছে, রাজনৈতিক ব্যবসা চলছে, তাহলে তারা কোনো অবস্থাতেই মার্জনা করতেন না। তিনি বলেন, পরিষ্কার দেখা যাচ্ছে ওই ঘটনাগুলো নিয়ে বিশেষ কয়েকটি দল রাজনীতি করছে এবং তাদের বিক্রি করে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা পাওয়ার চেষ্টা করছেন। মির্জা আব্বাস আরও বলেন, আজ তাদের বিক্রি করে একটি দল প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছে, আর কিছু দল আছে তারা বেচা কেনা করছে। এই একজন পীর সাহেব, নামটা বলতে চাই না, যিনি বলেছিলেন জামাতের ছোঁয়া যেখানে লাগবে সেই জায়গা পচে যাবে, মনে আছে কি বলেছিল কথাটা? উনি আজকে জামাতের কোলে উঠে বসেছে। তিনি বলেন, জামাত একসময় বিএনপির কাঁধে পাড়া দিয়ে মন্ত্রী হয়েছে, একসময় আওয়ামী লীগের দালালি করেছে। অন্তর্বর্তী সরকার পক্ষপাতমূলক আচরণ করছে বলে বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য তিনি এই আচরণ বন্ধ করতে সরকারের প্রতি অনুরোধ জানিয়ে বলেন, দেশের একটি দলকে আপনারা কোলে রেখেছেন, আরেকটি দলকে রেখেছেন কাঁধে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে মির্জা আব্বাস বলেন, আপনারা খুব তাড়াতাড়ি একটি নির্বাচন দিন, দিলে কিন্তু যেটা হবে, দেশে যে আজকের অশান্ত পরিস্থিতি, এই অশান্ত পরিস্থিতি ঠান্ডা হয়ে যাবে। আর না দিলে আমরা ভাববো দেশকে অশান্ত করার প্রক্রিয়া আপনারাই করছেন। জুলাই গণ অভ্যুত্থানে বিএনপি ও ছাত্রদলের প্রায় চারশো বাইশ জন শহীদ হয়েছেন উল্লেখ করে মির্জা আব্বাস বলেন, পরিষ্কার দেখা যাচ্ছে এই ঘটনাগুলো নিয়ে বিশেষ কয়েকটি দল রাজনীতি করছে এবং তাদের বিক্রি করে রাজনৈতিক প্রতিষ্ঠা পাওয়ার চেষ্টা করছেন। শহীদদের কোনো একক ব্যক্তি রাজনৈতিক দলকে সমর্থন দেননি। তিনি বলেন, শাহাদাত বরণকারী ভাইয়েরা সবসময় একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ চেয়েছিলেন। আমরাও একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই, যে ঐক্যবদ্ধ বাংলাদেশের মাধ্যমে বিদেশি প্রত্যাবর্তনকে রুখে দেওয়া যাবে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করা যাবে, এই দেশে মানুষের গণতান্ত্রিক অধিকার অর্জন করা যাবে। সামনে আরেক লড়াই, সে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছি বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গোপালগঞ্জে আমাদের উপর হামলা চালানো হয়েছে, আরও দশটি জেলায় হামলা হবে, তারপরও আমাদের দমন করে রাখা যাবে না। মুজিববাদের বিরুদ্ধে যে যুদ্ধ, যে লড়াই আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে ঘোষণা করেছি, ফ্যাসিবাদ বিরোধী যে লড়াই আমরা শুরু করেছি তা সমাপ্ত না করা পর্যন্ত আমরা থামব না। আজ শুক্রবার বেলা একটার দিকে মুন্সিগঞ্জ শহরে জুলাই পদযাত্রার অংশ হিসেবে আয়োজিত পথসভায় একথা বলেন নাহিদ ইসলাম। এনসিপির আহ্বায়ক বলেন, আমরা যে লড়াই শুরু করেছি তা চালিয়ে যাব। আমাদের সঙ্গে ওপরওয়ালা আছেন, দেশের জনগণ আছেন, ভয়ের কোনো কারণ নেই। সামনে আরও একটি লড়াই আসছে, সে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছি। মুন্সিগঞ্জে অবৈধ বালু উত্তোলন, নদী ভাঙ্গন, মুন্সিগঞ্জ সড়কপথের বেহাল দশা, ভঙ্গুর চিকিৎসা ব্যবস্থা নিয়ে কথা বলেন নাহিদ ইসলাম। তিনি বলেন, এই মুন্সিগঞ্জে নদী ভাঙ্গন হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, প্রতি মাসে নদী ভাঙ্গনে নতুন নতুন জলবায়ু উদ্বাস্ত হচ্ছে। নতুন ভাঙ্গন থেকে নদী ভাঙ্গন রক্ষা করতে করব আমরা, নদী সৌরযোগ থেকে রক্ষা করব আমরা, অবৈধ বালু উত্তোলন, চিকিৎসা সেবায় আমূল পরিবর্তন আনব আমরা। এ জেলায় শিক্ষা ও কর্মস্থানের দুর্গতি রয়েছে, এজন্য মুন্সিগঞ্জের মানুষ গণ অভ্যুত্থানে যেভাবে প্রতিবাদ করেছিল সেভাবে জেগে উঠতে হবে। এলাকায় এলাকায় প্রতিবাদের সংস্কৃতি গড়ে তুলতে হবে। প্রবাসীদের ভোটার অধিকারের বিষয়ে নাহিদ ইসলাম বলেন, এই মুন্সিগঞ্জে হাজার হাজার মানুষ প্রবাসে থাকেন। আমরা সেই প্রবাসীদের ভোটার অধিকারের পক্ষ থেকে কথা বলেছি। অনেকেই বলছেন প্রবাসীদের ভোটের অধিকার নেই, তারা কেন ভোট দেবেন? আমরা বলতে চাই প্রবাসীরা দেশের অংশ, আমরা তাদের ভোটার অধিকার নিশ্চিত করব। সমাবেশে আরও বক্তব্য দেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, মুখ্য সংগঠক সারজিস আলম, যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি সহ আরও অনেকেই। দর্শক, আপনারা এতক্ষণ শুনতে পারলেন দেশে ঘটে যাওয়া সবচেয়ে আপডেট বিগ নিউজগুলো। আসলে আমাদের দেশে কি হচ্ছে, কোথায় গিয়ে দাঁড়াবে, আমাদের দেশের এই পরিস্থিতি শেষ কোথায়, আসলে এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও কোনো আপডেট নিউজ নিয়ে।